হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমরা চলে এসেছি একটা নতুন টপিকের রিডিং নিয়ে। আশা করছি আপনারা সকলেই টপিকটি দেখে নিয়েছেন যে এই মুহূর্তে আপনাদের সবথেকে বড় সমস্যা ও তার সমাধান কি। তো এখানে দুটো pile দেওয়া আছে, আপনারা ক্লোজ ভিউ পেয়ে যাবেন চুজ করে নিলে। তারপর আমি রিডিং শুরু করব। তার আগে যেটা বলার যে নিউ মুন মেডিটেশন এই সানডে হবে। যারা আপনারা করাতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের কন্ট্যাক্ট ডিটেলস ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকে। আর এই মেডিটেশনের প্রাইস একশো এগারো টাকা। তো যারা করান তারা তো অবশ্যই জানেন, এবং যারা আপনারা জানেন না তাদের জন্য আমি আবার বলে দিলাম। তো আপনারা চুজ করে নিন, তারপর আমি রিডিং শুরু করব। হ্যালো গ্রুপ ওয়ান, যারা এই পাইলটি চুজ করেছেন এটা আপনাদের রিডিং। আমি দেখব যে আপনাদের এই মুহূর্তে সবথেকে বড় সমস্যা ও তার সমাধান কি হবে। তো এটা একটা ছোট পারফিউমের বোতল। আপনাদের স্মেল নিতে হয়তো কোনো প্রবলেম হচ্ছে, বা আপনাদের ফ্লোরাল স্মেল আপনাদের খুব পছন্দ বা একদম পছন্দ না, দুটোও হতে পারে। আপনারা না খুব চিন্তায় রয়েছেন, মানে আপনাদের হেলথ নিয়ে এবং টাকা পয়সা নিয়ে আপনারা খুব চিন্তা করছেন। আমি দেখব যে আপনাদের এই মুহূর্তের সবথেকে বড় সমস্যা ও তার সমাধান, মানে সমস্যার সমাধানটা কিভাবে আপনারা করবেন।
ওকে, আপনাদের এই মুহূর্তের সবথেকে বড় সমস্যা যেটা, সেটা হচ্ছে আপনাদের মনে হচ্ছে যে আপনাদের কেউ বোঝে না, আপনাদের একদমই কেউ বোঝে না এবং আপনাকে কেউ ভালোবাসে না। এটা হচ্ছে আপনাদের এই মুহূর্তের সবথেকে বড় সমস্যা। এবং এর সমাধানটা হচ্ছে এরকমটা কিছু নয়, মানে এই যে আপনারা যে ভেবে রেখেছেন যে আপনাকে কেউ ভালোবাসে না বা আপনার লাভ লাইফ ঠিক নয়, এই যে একটা আপনাদের মনের মধ্যে যে একটা ধারণা, এই ধারণাটা আপনারা নিজেরা তৈরি করেছেন। মানে এটা কিন্তু বাস্তবে যে কতটা মিল আছে এটা সন্দেহজনক। আপনারা নিজেরা মনে করেন যে আপনাদেরকে কেউ ভালোবাসে না, আপনারা খুব একা, আপনারা একটু মানে একটু আপনাদের কোনো একজন কাছের মানুষের থেকে আপনারা অ্যাটেনশন চান, সেই জন্য আপনারা কিন্তু এই কথাগুলো বলেন। খুব অদ্ভুত এনার্জি। এবং এই গ্রুপের মেন আপনাদের প্রবলেম হচ্ছে আপনাদের লাভ লাইফে। আপনারা অনেক দিন ধরে হয়তো সিঙ্গেল এবং আপনারা কোনো একটা জায়গায় আপনাদের মনে হচ্ছে যে আর আমার দ্বারা আর মনে হয় প্রেমটা আর হবে না, আর কিছু হবে না, আমাকে মনে হয় সারা জীবন সিঙ্গেল হয়ে থাকতে হবে, এরকম। এটাই মানে আপনাদের অ্যাকচুয়ালি কোনো সমস্যা নেই, খুব সুখের সমস্যা আপনারা বহন করছেন এবং এটার সলিউশন কিন্তু আপনাদের নিজেদের কাছেই আছে। তো কিন্তু আপনারা সেই দিকে একদমই মাথা ঘামাচ্ছেন না। আপনাদের মধ্যে একটা নেই নেই স্বভাব চলে এসছে যে আপনার কাছে সব আছে কিন্তু তবুও আপনারা বলবেন যে আমার কাছে কিচ্ছু নেই, এরকম একটা ব্যাপার। এই গ্রুপের কিছু মানুষ আছেন যারা হয়তো আপনাদের চাকরি বা টাকা পয়সা নিয়ে দেখতে এসছেন, তাদের জন্য আমি বলবো যে আপনাদের কিন্তু ছ মাসের মধ্যে কিন্তু আপনাদের একটা চাক মানে ভালো চাকরি হওয়ার একটা সম্ভাবনা আছে এবং আপনাদের যে টাকা পয়সা নিয়ে যে ল্যাকটা চলছে সেটা কিন্তু আপনাদের কেটে যাবে। এই গ্রুপে প্রচুর মানুষ আছেন যারা ফ্যামিলিতে কোনো প্রবলেম নিয়ে আপনারা ভুগছিলেন, মানে এই গ্রুপে যারা মেয়েরা রয়েছেন তাদের হয়তো অনেক দিন ধরে বাচ্চা না হওয়া নিয়ে হয়তো আপনারা খুব চিন্তায় ছিলেন। তো আপনাদের এই মানে আপনাদের খুব রিসেন্ট টাইমে আপনাদের আপনারা প্রেগনেন্ট হওয়ার এনার্জি কিন্তু রয়েছে।
আপনাদের এখন না এরকম একটা সিচুয়েশন চলছে যে আপনাদের কাছে ভাবার কিচ্ছু নেই, কিচ্ছু নেই, কিন্তু আপনাদের তবুও মনে হচ্ছে কিছু একটা ভাবতে হবে, এরকম একটা আপনাদের এনার্জি। এবং কোনো একটা পাস্ট কোনো খুব বড় ঘটনা যেটা দেখে হয়তো আপনার খুব মানে আপনার আপনি নিজে মনে করেন যে ওই ঘটনাটার পর আপনি অনেক বেশি মানে ট্রমাতে গেছিলেন, বা আপনার মনে হয় যে ওই ঘটনার থেকে আমি এখনও অবধি পুরোপুরি বেরোতে পারিনি, এরকম কোনো ঘটনা আপনার মাঝে মাঝেই মনে পড়ে। এবং আপনাদের এই টাইমটা কিন্তু খুব ভালো টাইম, যে টাইমে আপনারা কিন্তু এইরকম কোনো পুরনো স্মৃতি যেটা আপনাকে এখনও অবধি ভাবায়, এরকম কোনো ঘটনা যদি আপনাদের সাথে ঘটে থাকে তাহলে সেটাকে রিলিজ করার, সেটার এখন কিন্তু খুব ভালো টাইম আছে। নয় সেটাকে বার্নিং বলে আপনারা পুড়িয়ে রিলিজ করুন, না হলে আপনারা ওয়াটারে রিলিজ করুন। আপনাদের রিলিজ করাটা কিন্তু খুব দরকার। আপনাদের শরীর খারাপ হতে পারে, মানে গলা ব্যথা বা এরকম কিছু থাক হতে পারে। খুব রিসেন্ট টাইমে আপনাদের হবে এবং রিসেন্ট টাইমে আপনারা খুব ভুগবেন, শরীর প্রচণ্ড খারাপ হবে। আপনারা একটু হেলথের দিকে নজর রাখবেন গ্রুপ ওয়ান। আপনাদের যে খুব বেশি সমস্যা বা কিছু আছে সেরকমটা নয়, কিন্তু যেগুলো আছে মানে আপনাদের জীবনে অ্যাকচুয়ালি ওই প্রেম, আমাকে কেউ ভালোবাসে না, আমার কথা কেউ শোনে না, এই সব নিয়েই আপনারা একটু বেশি ভাবেন এবং এটার মধ্যেই কিন্তু আপনাদের চলছে। এর থেকে এর বাইরে যে একটা এত কিছু রয়েছে সে সেই দিকে আপনারা কিন্তু মাথা ঘামান না। মানে দেখুন, একা থাকতেই পারেন, মানে একা আছেন জন্যই যে আপনাকে একটা প্রেম করতে হবে তার কোনো মানে নেই। একা আছেন তো আপনি একটা ভালো বন্ধুও করতে পারেন, সেখানে প্রেম কেন? এই প্রশ্নটা একটু ভাবুন। আরও একটা ব্যাপার যে আপনাদেরকে কেউ যদি কোনো কথা বলে, মানে ধরুন আপনার ভালোর জন্যই বলছে, কিন্তু আপনি ওই কথাগুলো বুঝতে চান না বা একদমই শুনতে চান না, আপনি মনে করেন যে আপনি যেটা ভাবছেন বা আপনি যেটা বলছেন সেটাই একমাত্র ঠিক, বাকি সব কিছুই জাস্ট এমনি লোকে পাগল তাই লোকে বলে বেড়াচ্ছে, এরকম কিন্তু আপনাদের একটা চিন্তাভাবনা চলছে এবং এটা খুব রিসেন্ট টাইমে চলছে। মানে এটা আপনারা এরকম মানুষ নন, কিন্তু আপনাদের এই এনার্জিটা কিন্তু হুট করে এসছে, মানে এটা একদম সাডেনলি আপনাদের মধ্যে এই চেঞ্জটা আপনারা হয়তো নিজেরাও লক্ষ্য করছেন যে এটা চলছে, তো সেটাকে আপনাদেরকে কিন্তু ব্রেক করতে বলা হচ্ছে।
তো আমি আপনাদের জন্য কিছু গাইডেন্স দেখব। আপনার আপনারা না প্রচণ্ড অস্থির, মানে কোনো কিছুতে আপনারা যে স্থির হয়ে থাকবেন সেটা আপনাদের মধ্যে নেই। মুভমেন্ট, আপনাদের না বডিতে অনেক বেশি এনার্জি জমে গেছে। মানে আমি যেটা আপনাদেরকে প্রথমে বলেছি যে আপনাদের কিছু এনার্জি তো রিলিজ করা খুব দরকার, তো সেই এনার্জিগুলোকে আপনারা রিলিজ করুন। আপনারা যোগা করতে পারেন, আপনারা মানে একটু হাঁটুন, একটু মানে যদি আপনারা নাচ করেন নাচ করুন, যেভাবে আপনারা বডিকে মুভমেন্ট করতে চাইছেন আপনারা করুন। দরকার পড়লে আপনারা ঘরের কাজ করুন, কিন্তু নিজের বডি থেকে সেই এনার্জিগুলোকে আপনারা রিলিজ করুন। পজিটিভ অ্যাফার্মেশন, আর অবশ্যই মানে নিজেকে পজিটিভ অ্যাফার্মেশন দিন, সেটা আপনারা নিজেদের মতন করে বানিয়ে নিজেরা নিজেদেরকে দিতে পারেন, বা এই কার্ডে দেখুন প্রচুর এরকম অ্যাফার্মেশন দেওয়া আছে, আপনারা পজ করে দেখে নিতে পারেন, দেখে নিয়ে সেগুলোও কিন্তু আপনারা দিতে পারেন। তো হ্যাঁ, এই ছিল গ্রুপ ওয়ান আপনাদের রিডিং। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা। হ্যালো গ্রুপ টু, যারা এই পাইলটি চুজ করেছেন এটা আপনাদের রিডিং। আমি দেখব যে আপনাদের এই মুহূর্তের সবথেকে বড় সমস্যা কি এবং তার সমাধান কিভাবে হবে। তো আপনারা হয়তো আপনাদের বাবা মা বা আপনাদের প্রিয় কোনো মানুষের থেকে আপনাদের আপনাদের মনে হচ্ছে যে মানে এই মানুষগুলো আপনাকে খুব কষ্ট দিয়েছে, খুব দুঃখ দিয়েছে, এবং কোনো একটা জায়গায় আপনাদের এটাও মনে হচ্ছে যে আপনি সব কিছু ছেড়ে চলে যাবেন। আপনারা হয়তো আপনাদের নিজেদের স্কিন টোন বা চুল বা বডি শেপ নিয়ে আপনারা একদমই খুশি নন। আপনাদের মনে হয় যে আপনাকে দেখতে খুব মানে একদমই ভালো না, এগুলো আপনাদের মনে হয়। তো আমি দেখব।
বাবারে, প্রায় সব রুনসই চলে এসছে। আপনাদের এই মুহূর্তের সবথেকে বড় সমস্যা হচ্ছে যে আপনারা না অনেক কথা নিজেদের মধ্যে জমিয়ে রেখেছেন যেটা আপনারা বলতে পারছেন না, আর আপনাদের গাইডেন্স হচ্ছে যে সেই কথাগুলোকে বলার। আপনারা বলুন, এবং আপনারা বললে যেটা হবে যে আপনাদের যে এই যে সম্পর্কগুলোর মধ্যে যে এত বাধা, আপনাদের মনে হচ্ছে যে কোনো সম্পর্কই থাকছে না, সব সম্পর্ক থেকে আপনারা বেরিয়ে যাচ্ছেন, এই যে আপনাদের মনে যে একটা ভয় তৈরি হয়েছে সেটা কিন্তু পুরোপুরি রিলিজ হয়ে যাবে। তো আপনাদেরকে বলা হচ্ছে যে সেই আপনাদের যেগুলো না বলা কথা সেটা যার কাছেই হোক না কেন সেই কথাগুলোকে বলতে। যদি সেটা ইউনিভার্সের কাছে হয় তাহলে আপনারা ইউনিভার্সকেই বলুন যে কথাগুলো আপনারা বলতে চাইছেন। এবং আপনারা যদি সেটা যদি follow না করেন, মানে আপনারা যদি এখনই যদি এই পুরো বিষয়টা নিয়ে কাজ না করেন, তাহলে কিন্তু আপনাদের যে এনার্জিটা আছে সেটা কিন্তু পুরো স্টাক হয়ে যাবে এবং তখন আপনাদের একটা আরও বড় প্রবলেম হবে যে আপনাদের ভেতর ভেতরে আপনারা খুব কষ্ট পাবেন এবং আপনাদের এনার্জি কিন্তু অনেক বেশি ডাউন থাকবে। তো আপনাদের এখন যেটা করার সেটা হচ্ছে যে, যে কথাগুলো আপনারা বলতে পারছেন না, যেটার জন্য আপনারা ভেতর ভেতরে এত কষ্ট পাচ্ছেন, সে কথাগুলো বলে দিন। এবং এই গ্রুপে আরও মানুষ আছেন যারা হয়তো মানে লাভ লাইফের সবে নয় আপনাদের ব্রেকআপ হয়েছে, না হলে ব্রেকআপের ফেজে রয়েছেন এবং আপনারা বুঝতে পারছেন না যে সেই জায়গাটা থেকে কি করবেন। তো কিছু মানুষ তো এই গ্রুপে রয়েছেন যাদের ব্রেকআপ হওয়ার চান্স আছে, এবং কিছু মানুষ এরকম আছেন যে যাদের সম্পর্কটা আবার ঠিক হবে, কিন্তু সেখানে একটা প্রপার আপনাদেরকে টাইম দিতে হবে ঠিক হওয়ার জন্য। মানে এখনই এখনই কিন্তু সেটা হবে না। আপনারা দুজন একটু ব্রেক নিন, নিয়ে তারপরে দেখুন কোন দিকে সম্পর্কটা এগোচ্ছে। আপনাদের হয়তো কি ইউনিভার্স আপনাদেরকে হয়তো কোনো না কোনোভাবে কিছু গাইড করেছিল, কিন্তু আপনারা না সেগুলোকে follow করেননি যেগুলো করার কথা ছিল আপনাদের। আপনারা জানেন কিন্তু যে আপনারা কিভাবে এই জায়গাগুলো থেকে বেরোবেন, কিন্তু আপনারা না কোনো কিছু follow করেন না, একদমই follow করেন না।
এবং আপনাদের মনে হয় যে এগুলো তো এমনি এমনি সব ঠিক হয়ে যাবে, এগুলোর জন্য আবার এক্সট্রা করে এত করার কি আছে, বা আপনারা দুদিন করেন তিন দিন করেন তারপরে আর আপনারা করেন না, এরকমও হতে পারে। আপনাদের ঘুমের সমস্যা হতে পারে গ্রুপ টু, তো আপনারা তো আপনারা হচ্ছে ঠিক করে ঘুমোন, ঘুমটা আপনাদের জন্য খুব দরকার। আপনাদের চোখে হয়তো প্রবলেম হতে পারে গ্রুপ টু, আপনারা একটু চোখ দেখাবেন, বা আপনাদের যদি প্রবলেম হয় তাহলে বেশি দিন আপনারা ফেলে রাখবেন না সেটা, সেটাকে, সেখান থেকে বড় কিছু হতে পারে। আর ইউনিভার্সের এই কাজগুলোর উপর আপনারা একটু ভরসা রাখুন, মানে এত কোয়েশ্চেন আপনারা করবেন না, আপনাদের প্রচুর কোয়েশ্চেন থাকে যে আদৌ কি এটা ঠিক হচ্ছে। মানে আপনাদের যদি বলা হয় যে ধরুন আপনাদের একটা এরকম হলো যে একুশ দিন আপনাকে এই কাজটা করতে হবে, তাহলে দুদিন করার পর আপনাদের মনে হয় আচ্ছা আমি যে কাজটা করলাম সেটার রেজাল্ট কী হবে, রেজাল্ট কি আমি কিছু পাচ্ছি, দূর এগুলোতে কি কিছু হয়, এই যে আপনাদের মনে যে এই মানে ডাউটগুলো আসতে থাকে সেই সেখান থেকে কিন্তু আপনাদেরকে বেরোতে হবে। তো আমি আপনাদের জন্য কিছু গাইডেন্স দেখব। চ্যান্টিং, আপনারা মেডিটেশন করবেন, রেগুলার করবেন, এবং যদি কোনো মন্ত্রা আপনাদের মনে হয় যে এই মন্ত্রাটা আপনার জন্য ভালো কাজ করছে, বা আপনারা জানেন আপনাদের বেশ বেশ ভালো মানে এই গ্রুপে প্রচুর মানুষ আপনারা এরকম রয়েছেন যারা হয়তো কোনো মন্ত্রা আপনারা হয়তো চ্যান্ট করেন, তো সেটাকে আপনারা করুন এবং মেডিটেশন করুন। আপনারা এই মেডিটেশন কিন্তু আপনাদের জন্য খুব দরকার এখন। আপনারা নিজেদের এনার্জিটাকে গ্রাউন্ডেড রাখুন। প্ল্যান এ ভ্যাকেশন, আপনারা একটু ঘুরতে বেরোন, একটু বাইরে বেরোন। এই যে এত কিছু যে ভাবছেন এই সব কিছুকে ছেড়ে আপনারা একটু এবার একটু বেরোন। বেরিয়ে আপনারা মানে কিছু না, জাস্ট আপনাদের বাড়ির আশেপাশটাই আপনারা একটু ঘুরে দেখুন, বা একটু হাঁটতে যান, একটু একা নিজের সাথে সময় কাটান, এগুলো কিন্তু আপনাদের জন্য খুব দরকার। বা বন্ধুদের সাথে একটু ভালো সময় কাটান, একটু আড্ডা দিন, একটু গল্প করুন, বা ফ্যামিলির কারোর সাথে আপনারা একটু গল্প করুন। তাহলে আপনারা নিজেদের নিজেদের একটা মানে এই যে এত কিছু চলছে তার মাঝখানে আপনারা একটু শান্তি পাবেন। তো হ্যাঁ, এই ছিল গ্রুপ টু আপনাদের রিডিং। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।